আমার নিজের প্রতি পুরো বিশ্বাস আছে, যেটা আমি ভেবে রেখেছি সেটা একদিন আমি করে দেখাবো ইনশাআল্লাহ।
বালিকা, ইশারাতে আর ডাইকো না, বাঁকায়ও না ঠোঁট।
আমার ক্রাশ কিন্তু তুমি না, হাজার টাকার নোট।
কোনো কিছুই স্থায়ী নয়, পরিস্থিতির সাথে সবকিছুই পরিবর্তন হয়ে যাবে। যেখানে আজ তোমার আকাশ ছোঁয়া মূল্য, পরিস্থিতি খারাপ হলেই বুঝতে পারবে তোমার মূল্য ধুলা সমতুল্য। আল্লাহর ঘরে দশ টাকা দিয়েও বিনিময়ে জান্নাত চেয়ে বসে, আর আমি মানুষ, সে আমাকে বুঝায় স্বার্থ ছাড়াই ভালোবাসে।
কিছু আত্মীয় স্বজন ফরমালিন দেওয়া, মাছের মতো দেখতে ভালো।
উপরে যতই আলগা পিরিত দেখাক না কেন, ভিতরে ঠিকই কয়লার মতো কালো।
মনে রাখিস, আমার সময় ঘুরলে আমি কিন্তু তোর অতীত নিয়ে টান দিব না, ডিরেক্ট জিব্বা ধরে টান দিব।
চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক, দামি গাড়ি আর বাড়ির মালিক হলেই মানুষ হওয়া যায় না। ধন্যবাদ।